শুরু হয়ে গেল 20শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভারত ও বাংলাদেশের মধ্যে চ্যাম্পিয়ন ট্রফি 2025 ম্যাচটি অনুষ্ঠিত হবে। দুবাইয়ের আন্তর্জাতিক স্টেডিয়াম এই ম্যাচটি আয়োজিত হবে। ভারত ও বাংলাদেশের মধ্যে চ্যাম্পিয়ন ট্রফি 2025 ম্যাচটি ভারত সময় দুপুর 2টা 30 নাগাদ শুরু হবে। টস হবে ভারতীয় সময় দুপুর 2টায়। বৃহস্পতিবার দুবাইয়ের আন্তর্জাতিক স্টেডিয়াম বাংলাদেশের বিরুদ্ধে ভারত তার আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি অভিযান শুরু করবে। রবিবার পাকিস্তানের বিরুদ্ধে বহু টস ও ম্যাচের আগে ভারতের কাছে বাংলাদেশ ম্যাচ কার্যকর প্রস্তুতি ম্যাচের সমান। টিম ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মা, দলের তারকা ক্রিকেটার বিরাট কোহলি ও কোচ গৌতম গম্ভীরের মতো টিম ইন্ডিয়ার তারকা এই আইসিসি ও ইভেন্টে ভালো কিছু করে দেখাতে মরিয়া। ভারতও এই ম্যাচে দলের অন্যতম ভরসা তারকা বোলার জসপ্রীত বুমরাকে ছাড়াই নামবে। ভারতের অধিনায়ক রোহিত শর্মা ও সাংবাদিকদের বৈঠকে বলেন, ব্যাটিং অর্ডারে আমাদের প্রথম চারজন অভিজ্ঞ খেলোয়াড়। সেখানে কোনো দল বদল হবে না। তার মধ্যে অন্তত একজন সেঞ্চুরি করতে হবে। বিশ্বকাপে আমরা খুব বেশি সেঞ্চুরি না করেও বড় স্কোর করেছি। প্রত্যেকে ব্যক্তিগত সাফল্যের দিকে না তাকিয়ে দলগত প্রচেষ্টায় এগিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছি। যদি আমাদের 7-8 জন এভাবে চেষ্টা চালাতে পারে, তবে আমরা ভালো কিছু করতে পারব। শুরুতেই বাংলাদেশের পর ধাক্কা ভারতের। 0 রানে ওপেনার সৌম্য সরকার ফেরালেন শামীম। পরের ওভারে ফেরে উইকেট। এবার বাংলাদেশের অধিনায়ক নাজমুল শান্ত হোসেনকে 0 রানে আউট করলেন হর্ষিত রানা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন।